শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো বন্ধুরা, বর মশাই সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছে। আর এখানে এক ছিল কলা গাছ অনেকগুলোই, তো সেই কলা গাছগুলো কেটে সব পরিষ্কার করে দিয়েছে। আর ছিল দুটো টগর গাছ বড় বড়, তো সেই দুটো কেটে একদম পরিষ্কার করে ফেলেছে জায়গাটা। ওখানে কিছু সবজি চাষ করতে হবে। আর এদিকে আমি চলে এসেছি ঘরের টুকটাক কাজ করব, বাসি কাজগুলো তো সারতে হবে, তো সেগুলোই। তো দেখো আমি আগে প্রথমে ঘুম থেকে উঠে বিছানা ভালো করে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানাটা তোলা হয়নি, লিয়া এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর ও জানো তো যেই <laughs> যত বড় হচ্ছে তত ওর আরও ঘুম বাড়ছে দিন দিন। আগে কি করতো, আগে আমি যেই উঠবো, যতই আস্তে আস্তে উঠি না কেন, ঠিক কারো না কারোর গলার আওয়াজ পেয়ে ঠিক উঠে পড়বে। আর পাশ থেকে তো মা শুনলেই বুঝতে তো পারবেই। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো আমি এখন ভালো করে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে বাবার ঘরটাও আগে প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি। তো চলো, দিনে যে কতবার ঝাড় দিতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ওই যে বাড়িতে বাচ্চা থাকলে যা হয় আর কি। তো আমি ঘরটা ওর জন্য একটু দেরিতে মুছি, এত সকালে ঘর মুছি না। তো বন্ধুরা আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন বাসি বাসনগুলো বের করে নেব। আর রান্নাঘরটাও দেখো বেশ ধুলো ধুলো হয়েছে। এখন এই গরমের সময় তো প্রচুর ধুলো হচ্ছে রান্নাঘরে, অনেকবার ঝাড় দিতে হচ্ছে, তবুও ধুলো হচ্ছে দেখো। আর হাওয়া এই শুকনো হয়ে যাচ্ছে একদম। আর জলও আনতে হবে এদিকে, আবার অনেক কাজ, অনেক কাজ। একটা ঘরের তো কম কাজ থাকে না একটা সংসারের, বলো তো। চলো সঙ্গে থাকো, পুরো ফুল এনার্জি নিয়ে আমি আজকে কিন্তু কাজে লেগে পড়েছি। আজকে না প্রতিদিনই তোমাদের সামনে ব্লগ শেয়ার করি, আর আমার বেশ এনার্জি পাই জানো তো তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে। ফুল এনার্জি নিয়ে সকাল থেকে উঠে কাজগুলো কমপ্লিট করি। তো চলো বন্ধুরা, ভালো করে কিন্তু বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন বালতিগুলোও বের করে নিলাম। এবার উনুনে ছাই তুলে নিচ্ছি। উনুনে অনেক ছাই পড়েছে আজকে, কিন্তু বেশি ছাই পড়েনি, কেননা পাতা তো জাল দেওয়া হয়নি খুব একটা, ওর জন্য ছাই অল্প পড়েছে। আর যেদিন পাতা পাতা দিয়ে জাল দেওয়া হয় সেদিনকে অনেক অনেক ছাই পড়ে। তো এবার ভালো করে ন্যাতা দিয়ে নেব। আর আমাদের তো গরু নেই, আর এখানে গরু কোথায় আছে, আবার কার বাড়ি যাবো গোবর আনতে, ওই জন্য আর কি শুধু মাটি দিয়েই উনুনটা ন্যাতা দিয়ে নিলাম। আর মা এদিকে দেখো বাসি কাপড় ছাড়া হয়ে গেছে মার, মার এখন ফুল তুলছে, আর ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখনও তো রোদের উঠছে উঠছে ভাব, সূর্যর এখনও দেখা যায়নি, তবে মনে হচ্ছে যেন আজকে সূর্যটা একটু দেরি করেই উঠছে। কেন বলো তো, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখনও সূর্য ওঠেনি। তো বন্ধুরা বাসনগুলো তো সব বের করে নিয়েছি, আর এখন জল ভরে নিচ্ছি, বালতিগুলোতে জল ভরে নেবো। আর এখন এই সময়টা না কলে একটুও জল উঠতে চায় না।
মানে জল তুলতে গেলে যে কতটা কষ্ট হয় যে কি বলবো, আগে এই কষ্টটা হতো না, এখন যেন বেশি কষ্ট হয় জল তুলতে গেলে। আর আগে তো টাইম কলও ছিল না, যখন এই চাপ কলই ইউজও করতাম, এই চাপ কলের জলেই কাপড় কাচা, বাসন মাজা সব কিছু এই জল টেনে হতো। তো তখন কিন্তু এত পরিশ্রম, এত কষ্ট হতো না, কিন্তু এখন যা কষ্ট হয় কল একটু আমি চাপতে পারি না। তো চলো এদিকে তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো বরমশাই তো ওখানে সব পরিষ্কার করে রেখে এসে আবার দেখো এই যে আমাদের তুলসী মঞ্চ যেখানে রয়েছে সেই পেছন দিকটা দেখো অনেক শুকনো পাতা পুড়িয়ে পড়েছিল, যে শুকনো পাতাগুলো সেই শুকনো পাতাগুলো ধরিয়ে দেওয়া হয়েছে। এই পাশে কাকু যে বাড়িটা দেখছো ওই কাকু আজকে ধরিয়ে দিয়েছে। কিন্তু দেখো এই গাছটা, ফুল গাছটাও পুড়ে গেছে, আর এখানে জবা গাছটাও পুড়ে গেছে। বেশ ভালোই ফুল হচ্ছিল। এখানে মাধবীলতা গাছও ছিল। দেখো ওইদিকে পুরো বাগানে যত শুকনো পাতা সব পুড়ে গেছে। তো আমাদেরও কিছু কিছু বেড়ার দিকে এসেছে, আর এদিকে ফুল গাছটাও নষ্ট হয়েছে, আর ওদিকে জবা গাছটাও। তো দেখো সেই ডালগুলো যেগুলো মরে গেছে পাতা, তো সেগুলো তো এখন ফুল ফুটবে না, তো খালি খালি ডালগুলো রেখে লাভ নেই। যে ডালগুলো বেশি ক্ষতি হয়েছে সেই ডালগুলো কেটে ফেলছে। আর এদিকে দেখো মাধবীলতা গাছও অনেকটাই পুড়ে গেছে, আর জবা গাছও তাই। তো চলো কী আর করা যাবে, মনটা ভীষণই খারাপ লাগছিলো গাছগুলো পুড়ে যাওয়াতে। তো কোনো অসুবিধা নেই, আমাদের বাড়ির সামনের দিকটা আর একটা টগর গাছ আছে, অনেক বড়ই টগর গাছ, তো সেটাতে ভালোই ফুল হচ্ছে, তো সেখান থেকেই তুলে নেব। আমাদের বাড়িতে দুটো টগর গাছ ছিল, এ দেখো এখানে একটা আছে, আর বাড়ির সামনের দিকটা তোমাদের অন্য ব্লগে শেয়ার করব। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি ওপরে, আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর লিয়া এখন করছে গান, তো তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, তো চলো আস্তে আস্তে যাই। তো দেখো বন্ধুরা ও কিন্তু একটুখানি সারেগামা দুবার আর কি করলো। এখন দেখো বই বের করছে, বই পড়বে বলে। মানে ওই সারেগামাটা কিছুতেই করতে চায় না, একটু আধটু যখন ওর ইচ্ছে হয়, মন ভালো থাকে তখন ওই যে বসলো, ওই যে ভুলিয়ে ভালিয়ে আর কি বসাতে হয়। তো জানি না, নিজের ইচ্ছে না থাকলে, আগ্রহ না থাকলে কোনো জিনিসই আর কি শেখানো যায় না। তো চলো এখনও তো ছোটো, বুঝতে শেখেনি, তাই হয়তো ওরকম করে, হয়তো একটু বড় হলে আবার ঠিক হয়ে যাবে। আর এখন হচ্ছে বই পড়বে, বই পড়তে কিন্তু খুব ভালোবাসে, যখন ওর ইচ্ছা হবে তখন।
গুড মর্নিং বন্ধুরা।
হুম, আমি এখন বই পড়তে এসেছি। তো বার্থডের জামা এটা ঠাম্মি কিনে দিয়েছে, আর সেই নতুন জামাটাই ও সকালবেলা পরে নিয়েছে, ঘুম থেকে উঠেই পরে নিয়েছে। দেখো নতুন জামা পরার মজা মজা লাগে খুব না? হ্যাঁ, নতুন জামা পরতে খুব ভালো লাগে না? ওই জন্য ঘুম থেকে উঠেই নতুন জামাটা আগে পরে নিয়েছে। লিয়ার বার্থডে হচ্ছে আগামীকাল, তাই তো শোনা?
কালকে।
হুম, আগামীকাল, কালকে হচ্ছে লিয়ার বার্থডে। তোমার তাহলে কত বছর বয়স হবে বলো?
সাত বছর।
হুম,
সাত বছর।
পাঁচ বছর।
না, সাত বছর।
এ মা, সাত বছরে সব দাঁত ভেঙে যায়। সাত বছরে সব বাচ্চাদের দাঁত ভেঙে যায়। সেই প্রাইমারি স্কুলে গিয়েছিলে, বড় বড় দাদা দিদিদের সব দাঁত ভেঙে গেছে। সাত বছরে দাঁত ভাঙে। তোমার তো দাঁত ভাঙেনি এখনো। তোমার হচ্ছে পাঁচ বছর বয়স
না, ছ বছর।
পূর্ণ হলো।
ছ বছর। হাট।
পাঁচ বছর পূর্ণ হলো। তো জানুয়ারি মাস থেকে কিন্তু বড় স্কুলে ভর্তি ভর্তি হতে হবে, ওই জন্য ভালো করে পড়াশোনা করো শোনা। হুম, জানুয়ারি মাস থেকে প্রাইমারি স্কুলে ভর্তি হতে হবে তো পিপিতে, জানো?
জানি আমি, আমি ম্যাডামেরও জানি।
তাই রোদ উঠছে, এবার যা গরম, গরম পড়লেও কাজ তো করতেই হবে, সময়ের কাজ সময়ই করতে হবে, যতই গরম লাগুক আর যাই লাগুক। তো চলো সঙ্গে থাকো। ওদিকে মা সকালে রান্না করছে, সকালে সেদ্ধ ভাত আর হয়তো অল্প পান্তা আছে। তো যাই হোক, কী করছে সেটাই তোমাদের পরে শেয়ার করছি, আজকে সকালের কী খাবার। তো চলো রিয়াকে একটু পড়িয়ে নিই, আবার আসছি বলো।
তো আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর বেগুন ভাজা, এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো চলো সেদ্ধ সেদ্ধ বেশ ভালোই হবে আজকের খাওয়াটা। সেদ্ধ ভাত কিন্তু সকালবেলাটা বেশ লাগে খেতে।
লিয়ার নেল পালিশগুলো সব ঘষে তুলে নিয়ে আবার নেল পালিশ পরিয়ে দিচ্ছি। আর কখন থেকে বায়না করছি যে মা নেল পালিশ পরিয়ে দাও, আর একা একা তো পরতে পারে না, তবুও ওই যে বায়না করবে, একা একা হাতে পরবে, তবুও এক হাতে পরেছে একা একা, আর আঙুলে সব লাগিয়েছে, ঘেটে ঘুটে একাকার করেছে নেল পালিশগুলো। তো ওই যে বললে কিছুতেই শুনবে না, মানে একা একা করার চেষ্টা আর কি।
যখন একটু ছোট ছিল, ওই দু বছর কি তিন বছর, তখন তো একা একা কিছু করতে পারতো না, ওই আমি যখন সাজিয়ে দেবো তাই। আর এখন একা একা সব কিছু করবে। তখন আমার নেল পালিশ যেত হচ্ছে ছ মাস, একটা নেল পালিশ কিনলে ছ মাস যেত। আর আমিও তো খুব একটা বাড়ির থেকে বেরোতাম না, ওই যে মার কাছে যখন যেতাম তখন, আর তাছাড়া মাঝে মধ্যে বেরোতাম তখন একটু হাতে দিতাম, আর না হলে তো ওই যে বাসন মাজলেই তো নেল পালিশ উঠে যাবে, ওই জন্য আর কি খুব একটা দেওয়া হতো না। আর এখন আমার নেল পালিশ এক মাসও যায় না। দেখো একা একা সব পরবে, তবুও একা একা যাক ভালোই পড়েছে। জন্মদিন বলে এদিকে আবার মেহেন্দিও আনতে বলেছে, তো দেখো মেহেন্দি আমি পরিয়ে দিয়েছি, তবুও হবে না, ওর ইচ্ছা মতো ওকে ওর ইচ্ছা মতো ডিজাইন করে দিতে হবে। তাই জন্য সেই ফোনে দেখে তারপরে আবার ডিজাইন বলছে ফোন দেখে পরিয়ে দাও, তারপর সেই ফোন দেখে দেখো করে দিয়েছি হাতে।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর ছিল একটা ইয়েলো কালারের নেল পালিশ, তো সেটা দিয়েছি পায়ে, আর ব্লু কালারটা দিয়েছি হাতে। আর এদিকে ঠাম্মি চুড়ি এনে দিয়েছে, জামা এনে দিয়েছে, সেটা তো আগেই পরা হয়ে গেছে।
এই পায়ে হাত দিস না, পায়ে
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।